একই সৃষ্টিকর্তা, একই পিতা, তবু চিরকালীন শত্রুতা। একদিকে দেবতা, অন্যদিকে অসুর। জন্মেছিল একই বংশে, অথচ কর্ম তাদের দুই বিপরীত পথে টেনে নিয়ে গেল। তারা হয়ে উঠল একে অপরের প্রতিদ্বন্দ্বী। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো দেবতা ও অসুরদের জন্মকাহিনী, সাথে কিভাবে এই পৃথিবীতে সৃষ্টি হলো প্রাণীকুলের। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। সৃষ্টির আদিতে ভগবান brahma নিজ চিন্তাশক্তি থেকে কয়েকজন পুত্র সৃষ্টি করেন, যাদের বলা হয় মানসপুত্র। তারা হলেন মারীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, নারদ, দক্ষ প্রজাপতি ও ভৃগুমুনি। এইসব পুত্রের ওপর সৃষ্টির বিস্তার ঘটানোর দায়িত্ব দিয়েছিলেন ভগবান brahma. ভগবান ব্রহ্মার মানসপুত্র পণ্ডিত মারীচির পুত্র ছিলেন ঋষি kashyap. ভগবান ব্রহ্মার আদেশে প্রজাপতি দক্ষের ১৩ জন কন্যাকে তিনি বিবাহ করেন। এই ১৩ জন স্ত্রী থেকেই জন্মগ্রহণ করেছে দেবতা, অসুর, নাগ, গন্ধর্ব, প্রাণীসহ আরও অনেক সৃষ্টির শাখা প্রশাখা। তবে চলুন জেনে নিই ঋষি kashyap এর এই ১৩ জন স্ত্রীর নাম এবং তাদের সকল সন্তানদের। aditi. aditi ছিলেন kashyap মুনির প্রথম স্ত্রী। ইনি ছিলেন দেবতাদের জন্মদাত্রী। তার গর্ভ থেকে জন্ম নেয় ইন্দ্র, সূর্য, অগ্নিসহ শক্তিশালী দেবতারা। diti. diti ছিলেন দৈত্যদের মাতা। তার গর্ভ থেকে জন্ম নেয় hiranyakashipu, Hiranyaksha. দিতির একটি কন্যাও ছিল, তার নাম ছিল সিম্ভিকা। ইনি হোলিকা নামেও পরিচিত। তিনি বিপ্রচিত্তি নামে একজন দানবের সাথে বিবাহ বন্ধন স্থাপন করেন। দনু। দনু ছিলেন দানবদের মাতা। তার গর্ভ থেকে জন্ম নেয় ১০০ জন দানব। তার মধ্যে উল্লেখযোগ্য হল কালনেমি, ময়দানব। এই কালনেমি ও ময়দানবের উল্লেখ আমরা রামায়ণে পেয়ে থাকি। অরিষ্ট। অরিষ্টের পুত্রেরা ছিলেন গন্ধর্ব।
এরা ছিলেন স্বর্গলোকের গায়ক ও নর্তক। পরবর্তী সময়ে এই গন্ধর্বরা duryadhan এর 98 জন ভাই হিসেবে পুনর্জন্ম গ্রহণ করেন। সুরসা। সুরসা ছিলেন যতুধন অর্থাৎ রাক্ষসদের মাতা। রাক্ষসদের মধ্যে অনেকেই শক্তিশালী এবং দেবতাদের শত্রু ছিলেন। খাস। খাসের সন্তানরা ছিল যক্ষ। এরা ছিলেন সম্পদের দেবতা কুবেরের সঙ্গী। সুরভি। সুরভির দ্বারা প্রাণীকুলে গরু ও মহিষের আগমন ঘটে। সুরভি পাঁচটি ভিন্ন রূপে বিদ্যমান: নন্দিনী, সুনন্দা, কামধেনু, সুমনা এবং সুশীলা। কামধেনুকে হিন্দু ধর্মে সমস্ত গরুর মাতা হিসেবে গণ্য করা হয়। বিনতা। বিনতা ছিলেন গরুড় এবং অরুণের মাতা। গরুড়, যিনি ভগবান বিষ্ণুর বাহন ও দেবতাদের অন্যতম শক্তিশালী সহায়ক, এবং অরুণদেব ছিলেন সূর্যদেবের রথের সারথি। তামরা। তামরার 6টি কন্যা ছিল। এই 6 কন্যা পেঁচা, ঈগল, শকুন, কাক, ঘোড়া, উট, গাধা ইত্যাদি প্রাণীকুলের সৃষ্টি করেছিলেন। ক্রোধবশা। অসুর নামে পরিচিত হল এই ক্রোধবশার সন্তানরা। অবশ্য অসুরেরা ক্রোধবশ নামেও পরিচিত। ইলা। ইলা গাছ, লতা, গুল্ম এবং ঝোপের সৃষ্টি করেন। কদ্রু। নাগেদের মাতা ছিলেন দেবী কদ্রু। কদ্রুর পুত্রদের মধ্যে গুরুত্বপূর্ণ ছিলেন অনন্ত, বাসুকী, তক্ষক ও নহুষা। এদের উল্লেখ আমরা মহাভারত এবং আরও অনেক পুরাণেও পেয়ে থাকি। মুনি। মুনি জন্ম দিয়েছিলেন স্বর্গলোকের অপ্সরাদের। পরমা সুন্দরী এই অপ্সরারা স্বর্গলোকে নৃত্য পরিবেশন করে থাকে, অর্থাৎ এরা হলেন স্বর্গলোকের ঐশ্বরিক নর্তকী। একই পিতার সন্তান, তবুও সবার স্বভাবের এত পার্থক্য। একদিকে দেবতারা ছিল শান্ত, ধৈর্যশীল, আর অসুরেরা ছিল গর্বিত, প্রতিশোধ পরায়ণ। যুগ যুগ ধরে এই সংঘর্ষ চলে আসছে, দেব অসুরের সংঘর্ষ। সত্যযুগে হিরণ্যাক্ষ ও hiranyakashipu, ত্রেতাযুগে ravan, দ্বাপর যুগে kans ও duryadhan এবং কলিযুগেও সেই লড়াই বিদ্যমান। প্রতিটি যুগে অসুরেরা এসেছে আর তাদের বিনাশ হয়েছে। কিন্তু সত্যিই কি সব অসুর এবং দানবেরা খারাপ? জানতে হলে কিন্তু এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমার সকল প্রিয় দর্শকেরা যারা আমার ভিডিও প্রত্যহ দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, তারা কিভাবে পরের ভিডিও নোটিফিকেশন পাবেন? তাই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন তবে আবার শুরু করা যাক।
এবার করি অন্য এক প্রশ্ন, এই লড়াই কি কেবল শুধুমাত্র স্বর্গে এবং পাতালে, নাকি এটি আমাদের জীবনেও বিদ্যমান? হয়তো দেবতা ও অসুর কেবল বাহ্যিক চরিত্র নয়, বরং আমাদের মনেই তারা বাস করে। আমাদের মনে আছে দেবতাদের মতো ধর্ম, সত্য ও ন্যায়, আবার একই সাথে বাস করে অসুরদের মতো লোভ, অহংকার ও হিংসে। প্রতিদিন আমাদের মনে এই দুই শক্তির যুদ্ধ চলে। আমরা কোন পথ বেছে নেব, দেবতাদের নাকি অসুরদের? এই চিরন্তন প্রশ্নের উত্তরই ঠিক করবে আমাদের ভবিষ্যৎ। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে। খুব শীঘ্রই আরও নিত্য নতুন তথ্য নিয়ে আপনাদের জন্য নিয়ে আসব নতুন ভিডিও। ধন্যবাদ।